আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া পাসপোর্ট ও ইমিগ্রেশন নিয়ন্ত্রণে দুটি সংশোধনী বিল পাস। পোস্টাল ব্যালটে ভোট দিতে এক লাখ আটষট্টি হাজার প্রবাসীর নিবন্ধন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়া পার্লামেন্টের নিম্নকক্ষ দেওয়ান রাকায়াতে পাশ হয়েছে পাসপোর্ট ও ইমিগ্রেশন নিয়ন্ত্রণ সংক্রান্ত দুটি সংশোধনী আইন। বৃহস্পতিবার উপস্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী শামসুল আনোয়ার নাসারা পাসপোর্ট বিল দু হাজার পঁচিশ ও ইমিগ্রেশন সংশোধনী বিল দু হাজার পঁচিশের দ্বিতীয় ও তৃতীয় দফা পাঠ উপস্থাপন করলে তা অনুমোদন পায়। পাসপোর্ট আইন উনিশশো উনসত্তরের ধারা দুই সংশোধনের মাধ্যমে মালয়েশিয়া প্রবেশ বা দেশ ত্যাগকারী যাত্রীদের স্বয়ংক্রিয় ব্যবস্থা বা অটোমেটেড সিস্টেমে পাসপোর্ট প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। ইমিগ্রেশন আইনে প্রস্তাবিত সংশোধনের সঙ্গে সামঞ্জস্য রাখতে এই পরিবর্তন আনা হয়েছে, যেখানে প্রত্যেক আগত বা প্রস্থানকারী ব্যক্তিকে ইমিগ্রেশন কর্মকর্তার কাছে অথবা স্বয়ংক্রিয় ব্যবস্থার মাধ্যমে পরীক্ষা করার বিধান যুক্ত হচ্ছে। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত। ইমিগ্রেশন আইনের সংশোধনীতে প্রবেশ ও প্রস্থানের জন্য স্বয়ংক্রিয় ব্যবস্থার ব্যবহার এবং ট্রেন যোগে আগত বা দেশ ত্যাগকারী যাত্রীদের নিয়ন্ত্রণে নতুন ব্যবস্থা যুক্ত করা হয়েছে। নতুন একুশ এ ধারা অনুযায়ী বিদেশ থেকে মালয়েশিয়া আসা কিংবা মালয়েশিয়া থেকে ত্যাগ করা জাহাজ, বিমান বা ট্রেনের মালিক, মাস্টার, ক্যাপ্টেন অথবা চালকদের যাত্রীদের তথ্য ও আগাম যাত্রী তথ্য জমা দিতে হবে। এছাড়া তাদের যানবাহনে লুকিয়ে থাকা বা অনুমতিবিহীন কোনো ব্যক্তি থাকলে তা দ্রুত ইমিগ্রেশন কর্মকর্তাদের জানানো বাধ্যতামূলক করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখনও পর্যন্ত এক লাখ আটষট্টি হাজারের বেশি প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ বৃহস্পতিবার সকাল নটা পর্যন্ত মোট এক লাখ আটষট্টি হাজার তেত্রিশ জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো চুরাশি জন পুরুষ ভোটার এবং আঠেরো হাজার একশো উনপঞ্চাশ জন নারী ভোটার। আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। গত আঠারোই নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার অ্যাপ উদ্বোধন করেন। পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের জন্য প্রবাসী ভোটারকে অবশ্যই যেখান থেকে ভোট দেবেন সে দেশের মোবাইল নম্বর ব্যবহার করতে হবে।
নিবন্ধনের জন্য প্রথমে গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে postal vote B D app download install করতে হবে। ব্যবহারকারী বাংলা বা ইংরেজি ভাষা নির্বাচন করে অ্যাপে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র নির্দেশনা দেখতে পারবেন। বিদেশে ব্যালট প্রাপ্তি নিশ্চিত করার জন্য সঠিক ঠিকানা দেয়া খুবই জরুরি।